প্রশংসা কার করবেন কেন করবেন পলিটিশিয়ান তো তখন প্রশংসা নিন্দা করবেন সবই ভোটে হিসাব তো উনি গেছেন ব্রিটেন থেকে ইনভেস্টার নিয়ে আসতে তো হয়তো তাদেরকে গুণগান করে খুশি করে হয়নি ভাবছেন ইনভেস্টার নিয়ে আসবেন আজ ব্রিটেনের যা আর্থিক দুরবস্থা তারা নিজের দেশে করুক তারপর তো বাইরে করবে যাই হোক উনি এটা বলে এমন ফ্যাশাদে পড়ে গেছেন ওদেরকে খুশি করতে গিয়ে আমাদের দেশের লোক অখুশি হয়ে গেল তো সেই জন্য কী সম্বন্ধে বলছেন মানুষের সেন্টিমেন্ট ইত্যাদি ভেবে তো বলবেন রাজনীতি সবসময় চালাকি রাজনীতি করলে এরকম জলে পড়তে হয় মাঝে মধ্যে সেটাই হয়েছে না ভারতীয় অর্থনীতি এই মুহূর্তে বিশ্বের অন্যতম গ্রোয়িং অর্থনীতি সেটার প্রশংসা একজন ব্রিটিশ সাংবাদিক করছেন উনি সেটাকে ডিনাই করছেন না সেই জন্য ওনাকে কালো পতাকা দেখতে হয় গোব্যাক শুনতে হয় অত ছোট মন নিয়ে একজন মুখ্যমন্ত্রী কী করে হতে পারে আরে কমপক্ষে আমাদের দেশের সরকার যে কাজ করছে আরও নাম বলতে হবে না দেশের কথা বলুন আমরা দেখেছি অটল বিহারী বাজপেয়ী বিদেশে গেছেন সেখানে কংগ্রেস সরকার সম্বন্ধে জিজ্ঞেস করেছে যে কীরকম লড়াই হচ্ছে বলে দেখুন ওটা আমাদের দেশের ব্যাপার ও আমরা বুঝে নেব আমি তো ভারতের প্রতিনিধি হিসেবে এসেছি ভারত এগোতে চায় আপনারা সাহায্য করুন ইত্যাদি ইত্যাদি উনি যদি ভারতবর্ষে কেউ ইনভেস্ট করে সেখানেও পশ্চিমবাংলায় আসবে পশ্চিমবাংলার গত দশ বছরে কত শিল্পপতি যারা এখানে ব্যবসা করছেন কতজন ইনভেস্ট করেছে আমি তো মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করবো গত দশ বারো বছর ধরে আপনি বিজনেস সাবমিট করছেন বেঙ্গল সাবমিট তাতে কত এমও সই হয়েছে কত ইনভেস্ট হয়েছে কত ইন্ডাস্ট্রি পশ্চিমবাংলা ছেড়ে চলে গেছে এবং অতি সম্প্রতি যত বড় কোম্পানি হেড অফিস ছিল পশ্চিমবাংলায় সব বাইরে চলে বাংলা একদিন এক নম্বরে ছিল বড় কোম্পানিগুলোর এখানে হেড অফিস ছিল সেগুলো চলে গেছে প্রাইভেট কোম্পানি এখন স্টেট ব্যাংকের একটা হেড অফিস সেটাও চলে গেল সরকারি কোম্পানিগুলো চলে যাচ্ছে এখানে কেউ থাকছে না পরিবেশ নাই খালি রাজনীতি আছে তো সেই জন্য একটা শ্বেতপত্র প্রকাশ করুন যে কত এমও হয়েছে কত ইনভেস্ট হয়েছে আর কত কোম্পানি পশ্চিমবঙ্গ ছেড়ে চলে গেছে মোথাবাড়ির ঘটনাতে রাজ্য পুলিশের নিয়ে মুখ্যমন্ত্রী নিজেই পোস্ট করছেন ছোট থেকে লড়াই সংগ্রামকে আমি কখনো ভয় পাই না কিন্তু বাংলার কৃতিত্বকে খাটো করার চেষ্টা করলে বরদাস্ত হবে না আপনি লড়াই করেছেন পাড়াই ঝগড়া করেছেন জল গিয়ে রাস্তায় জিন্দাবাদ বলেছেন মানব না মানব না বাংলার জন্য কি লড়াই করেছেন টাটার ফ্যাক্টরি তুলে দিয়ে কার লাভ হয়েছে এখান থেকে আপনি ক্ষমতায় এসছেন তার পরিণাম এখানকার মানুষকে পনেরো বছর ভুগতে হচ্ছে আর সেই ডাটার অভিজ্ঞতা থেকে সমস্ত ইন্ডাস্ট্রিজরা বুঝে গেছে যে পশ্চিমবঙ্গ ইনভেস্ট করার জায়গা নয় সেখানে ধন তো যাবে মানও যাবে প্রাণও যাবে এটা আপনার কৃতিত্ব পশ্চিমবঙ্গ আজকে মাঝা করে দিয়েছেন আপনি তারপর বড় বড় কথা বলছেন মোথাবাদীর ঘটনাতে রাজ্য পুলিশের পক্ষ থেকে একটা ফেসবুক পোস্ট করা হয়েছে তাতে ক্লেম করা হয়েছে যে ভিডিওটা ভাইরাল দেখিয়ে এই যাবতীয় অশান্তির সৃষ্টি পাচ্ছে ভিডিওটা এই দেশে দিল আমরাও কিছু ভিডিও পোস্ট করেছি বাংলায় বলছে ওখানে কি পরিস্থিতি গিয়ে ওখানে ইনকোয়ারি করুন না যে লোকটা আছে তাকে ধরুন তার কাছে যে ভিডিও আছে যে কোনো লোককে অ্যারেস্ট করতে পারেন বিজেপির কেউ একটা লাইক করেছে তাকে বাড়ি থেকে তুলে নিয়ে চলে আসছে তোমরা আর যারা ওখানে স্টেটমেন্ট দিচ্ছে তারা তাদের খুঁজে বার করো তোমরা ওখানকার লোকই ভিডিও করে পাঠাচ্ছে বাইরে যেতে হচ্ছে না আর এখন পিঠ বাঁচাবার চেষ্টা করছেন আমি আগের থেকে বলছি আমরা বারবার বলছি হিন্দুরা আক্রান্ত হচ্ছে আমাদের হিন্দুদের উৎসব পর্ব হলে সেখানে ইট পাটকেল পড়ছে মারপিট হচ্ছে কি অপরাধ করেছিল ওখানে হিন্দুরা কোনো উৎসব করেছে সবাই যাত্রা করেছে তারপরের দিন হাজার হাজার লোক এসে বাড়িঘর ভেঙে

আমি হিন্দু তো হিন্দুর কথা বলবো তো কোনো এজেন্ডা বিজেপির অন্য কোনো এজেন্ডা এজেন্ডা নাই দুর্নীতির বিরুদ্ধে কে আন্দোলন করেছে কে কোর্টে গেছে কে এদেরকে জেল খাটাচ্ছে এখনো পার্থ জেলে কেন আছেন তাহলে তো বাড়িতে এসে চা খেতেন বসে সব হবে হিন্দুর কথা আজকে বলতে হচ্ছে কারণ বাংলাদেশ থেকে হিন্দু একবার পালিয়ে এসছে আবার পশ্চিমবাংলা থেকে হিন্দু পালাবে এটাকে বাংলাদেশ করার চক্রান্ত করছে তাই আমরা বারবার বলবো আর হিন্দু এই কথাটা শুনতে চায় তাই বিজেপিকে সাপোর্ট করেছে ও দেখেছি ওদের সঙ্গে বিজেপি আছে তাই এত বড় রামনবমী সভায় যাত্রা হচ্ছে ভয় পাচ্ছ তোমরা আটকাবার চেষ্টা করছো কেউ নাই তার পাড়ার লোকও নাই যারা তাকে ডেকে নিয়েছিল যে সামনে রেখে খাবে বলে দেখলো এটার তো কোনো কম যোগ্যতাই নেই এটা কদিন আছে ঠিক নাই তারাও ছেড়ে দিচ্ছে দুর্ভাগ্য বাংলাদেশের মানুষদের যারা সাধারণ শান্তিপ্রিয় শিক্ষিত মানুষ তারা কষ্টে আছেন এখন উনি চীনে যান উনি পাকিস্তানে যান কেউ ভিকারির সঙ্গে কেউ বন্ধুত্ব করে না কেন করবে আম পাঠান জাম পাঠান কাঁটাল পাঠান ওখান থেকে ইলিশ মাছও পাঠিয়ে দিন চীনা মাল কোনোদিন থেকে না আমাকে একজন একটা বন্ধু গল্প বলেছিলেন আমাদের পাঞ্জাব থেকে বহু ট্রাকের ড্রাইভার মাল নিয়ে চায়নায় যান স্থলপথে তো যেতে আসতে একবার কোনো চাইনিজ মহিলার সঙ্গে ভালোবাসা হয়ে যায় তাকে গাড়িতে করে নিয়ে চলে আসে বিয়েও করে সর্দারদের মোড় বিয়ে করার পরে গ্রামে এসছে ওদিন ওখানকার দুধ ঘি খাওয়ার পর অসুস্থ হয়েছে তারপরে গেছে এবার পাড়ার লোক দেখা করতে তুমি চিন্তা মত করো কেন বলে আরে চাইনিজ মাল এসাই হতে হয় তো পাড়ার লোকও বলছে চাইনিজ মাল টিকাও হয় না তো টিকবে কোথেকে তো যাই হোক যখন কি বলে ঠেলায় পড়লে বিড়ালও গাছে ওঠে তখন চীনে গিয়ে উঠেছেন দেখা যাক ভারত তার কাছে আছে ভারতের আশীর্বাদ ভালোবাসা সহযোগিতা সবসময় বাংলাদেশ পেয়েছে আগামী দিনেও পাবে কারণ আমরা নিজের ভাই বন্ধু মনে করি আমাদের অংশ মনে করি তাদেরকে তো তারা যদি বিক্রে করে আমাদের সঙ্গে তাহলে তাদের ফল ভোগ করতে হবে কারণ পড়শি তোমার কাছে আসবে দূর থেকে কেউ আসবে না

আর সেনা নামাতে হয় আধা সেনার নামাতে হয় আর সারাই এখানকার শান্তি শৃঙ্খলা রক্ষা করে তাদেরকে নামাতে হয় যে